ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো Nava D B plus vet powder সম্পর্কে। এটি নাভানা কোম্পানির একটি পণ্য। নাভা ডিবি প্লাস ভেট পাউডারটি হলো ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ পশুখাদ্যের পুষ্টি প্রিমিক্স। উপাদান: প্রতি কেজিতে রয়েছে ভিটামিন এ আটচল্লিশ লক্ষ আইইউ, ভিটামিন ডি থ্রি দশ লক্ষ আইইউ, ভিটামিন ই নয় পয়েন্ট কুড়ি গ্রাম, ভিটামিন কে থ্রি এক পয়েন্ট ষাট গ্রাম, ভিটামিন বি ওয়ান শূন্য পয়েন্ট আশি গ্রাম, ভিটামিন বি টু দুই গ্রাম, ভিটামিন বি সিক্স এক পয়েন্ট ষাট গ্রাম, ভিটামিন বি বারো চার মিলিগ্রাম, নিকোটিনিক অ্যাসিড বারো গ্রাম, প্যান্টোথেনিক অ্যাসিড চার গ্রাম, ফলিক অ্যাসিড দুইশো মিলিগ্রাম, বায়োটিন কুড়ি মিলিগ্রাম, কোবাল্ট একশো মিলিগ্রাম, কপার দুই পয়েন্ট চল্লিশ গ্রাম, আয়রন নয় পয়েন্ট ষাট গ্রাম, আয়োডিন দুশো চল্লিশ মিলিগ্রাম, ম্যাগনেজিস কুড়ি গ্রাম, জিঙ্ক ষোলো গ্রাম, সেলিনিয়াম আটচল্লিশ মিলিগ্রাম, অ্যান্টিঅক্সিডেন্ট চার গ্রাম, ক্যালসিয়াম কার্বনেট এক কেজি হতে যতটুকু প্রয়োজন হয়। ব্যবহারের ক্ষেত্র বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন এবং উপকারিতা কি? গবাদি পশুর দুধের উৎপাদন বৃদ্ধি করে, গবাদি পশুর দৈহিক ওজন বৃদ্ধি করে, গবাদি পশুর মাংসের উৎপাদন বৃদ্ধি করে, গবাদি পশুর প্রজনন ক্ষমতা ত্বরান্বিত করে বা বৃদ্ধি করে, গবাদি পশুকে কৃমিমুক্ত করার পর ব্যবহার করতে পারেন। গবাদি পশুর ভিটামিন ও মিনারেলের অভাব দূর করতে সাহায্য করে, গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, গবাদি পশুর খাদ্যের পুষ্টির গুণমান বৃদ্ধি করে, গবাদি পশুর যে কোনো ধরনের ধকল প্রতিরোধে সাহায্য করে, গবাদি পশুকে মোটাতাজাকরণে সাহায্য করে, ষাঁড়ের হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন? গরু ও মহিষের ক্ষেত্রে দশ থেকে বিশ গ্রাম প্রতিদিন প্রতিটি প্রাণীকে খাওয়াতে হবে। ছাগল ও ভেড়ার ক্ষেত্রে পাঁচ থেকে দশ গ্রাম প্রতিটি প্রাণীকে দিনে একবার খাওয়াতে হবে। বাছুরের ক্ষেত্রে পাঁচ গ্রাম প্রতিটি বাছুরকে দিনে একবার খাওয়াতে হবে। উপরোক্ত মাত্রায় প্রয়োজনীয় পরিমাণ খাবারের সাথে মিশিয়ে প্রতিটি গবাদি পশুকে খাওয়াতে হবে অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। সাবধানতা বা সতর্কতা: আলোবিহীন, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। ব্যবহারের পর বালতির মুখ ভালোভাবে বন্ধ করে রাখুন। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার: গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে নিরাপদে ব্যবহার করা যাবে। প্রত্যাহারকাল: মাংস শূন্য দিন, দুধ শূন্য দিন বা মাংস দুধ উভয়ই খাওয়া যাবে।
আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।